তো এই মুহূর্তে কিন্তু রেশন কার্ড নিয়ে একটি বিরাট আপডেট রয়েছে। এবার কিন্তু রেশন কার্ড থাকলেই রেশনের পাশাপাশি আপনারা ১,০০০ টাকা পাবেন। কেন্দ্রের বিরাট সিদ্ধান্ত, কেন্দ্রের নতুন সিদ্ধান্ত। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কারা কারা রেশন কার্ড থাকলে রেশনের পাশাপাশি ১,০০০ টাকা পাবেন এবং তার জন্য আপনাদের কি করতে হবে বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো এখানে একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু আজকালের থেকে প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র এই পোর্টালেই নয়, বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু এই খবরটা পাবলিশ করা হয়েছে। তো এখানে কি বলা হয়েছে, রেশনের সঙ্গে মিলবে আরও ১,০০০ টাকা। অর্থাৎ এবার থেকে রেশন কার্ডে রেশনের সঙ্গে কিন্তু আপনারা ১,০০০ টাকা পাবেন। কারা সুবিধা পাবেন জেনে নিন। তো কারা কারা পাবেন এই সুবিধা সেটা আমরা দেখে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভারতের আর্থিকভাবে দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করছে কেন্দ্রীয় সরকার। এছাড়া জানানো হয়েছে যে এই নতুন বছরে কেন্দ্রীয় সরকার দরিদ্র পরিবারের জন্য একটি নতুন স্কিম চালু করতে যাচ্ছে। অর্থাৎ নতুন কিন্তু আরো একটি প্রকল্প চালু করছে কেন্দ্রীয় সরকার। এই স্কিমের আওতায় রেশন কার্ডধারীরা ১,০০০ টাকা এবং ফ্রি রেশন পাবেন। অর্থাৎ নতুন যে স্কিম চালু করা হচ্ছে সেই স্কিমের মাধ্যমে কিন্তু আপনারা রেশন পাবেন, পাশাপাশি কিন্তু ১,০০০ টাকা পাবেন। এই পদক্ষেপটি সরকার দরিদ্র পরিবারগুলির সুবিধার জন্য নিয়েছে। তো এবার জেনে নেব স্কিমের সুবিধা কি রয়েছে এবং কারা কারা এই স্কিমের সুবিধা পাবেন। তো বর্তমানে কিন্তু সরকার দেশের সমস্ত রেশন কার্ডধারীদের বিনামূল্যে খাদ্যশস্য প্রদান করছে। জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ কিছু শ্রেণীর রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে ১,০০০ টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছেন। দেখতে পাচ্ছেন, জানুয়ারি মাস থেকেই কিন্তু এই প্রকল্প চালু হচ্ছে। জানুয়ারি মাস থেকে কেন্দ্রীয় সরকার বিশেষ শ্রেণীর কিছু রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে ১,০০০ টাকা ট্রান্সফার করার সিদ্ধান্ত নিয়েছেন। এটি অনেক আর্থিকভাবে দুর্বল পরিবারের সহায়তায় আসবে। তো তারপরে কি বলা হয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে ১,০০০ টাকা জমা করা হবে, তবে একমাত্র তারাই এই সুবিধা পাবেন যারা eKYC complete করেছেন। অর্থাৎ যদি আপনার রেশন কার্ডে eKYC সম্পন্ন করা থাকে, eKYC করা থাকে, সেক্ষেত্রেই কিন্তু আপনারা ১,০০০ টাকা পাবেন। যারা সম্পন্ন করেননি তারা কিন্তু এই স্কিমের সুবিধা পাবেন না। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগের পেছনে অনেক গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। তো কি লক্ষ্য রয়েছে বলা হচ্ছে, এই নতুন স্কিমের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে আর্থিকভাবে দুর্বল প্রতিটি পরিবারের জন্য এবং এই স্কিমের মাধ্যমে সকলের রেশন কার্ডের eKYC সম্পন্ন হয়ে যাবে। আপনি যদি এখন এটি না করে থাকেন তবে আপনার নিকটবর্তী রেশন কার্ড অফিসে গিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এটি একটি তুলনামূলক সহজ প্রক্রিয়া। এটা করার জন্য আপনাকে একটি আধার কার্ড ব্যবহার করে নিকটস্থ রেশন কার্ড কেন্দ্রে বায়োমেট্রিক যাচাইকরণের মাধ্যমে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো এখানে কিন্তু ডিটেলসে কিছু বলা হয়নি যে কোন রেশন কার্ডধারীদের এই ১,০০০ টাকা দেওয়া হবে।
পরবর্তী সময় যদি এই নিয়ে নতুন কোনো আপডেট আসে, অর্থাৎ রেশন কার্ডে এবার থেকে রেশনের পাশাপাশি ১ হাজার টাকা দেওয়া হবে, এই নিয়ে যদি পরবর্তী কোনো আপডেট আসে সরকারের পক্ষ থেকে, তাহলে অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।